ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার তদন্ত করতে নেপাল রওনা দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। শনিবার সকালে ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে ডিবির তিনজন ও এনসিবির একজন সহ মোট চারজনের একটি দল নেপালের উদ্দেশ্যে রওনা দেয়। নেপালের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডিবি প্রধান সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জানান, সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শাহীনের সহকারী সিয়াম নেপালে আটক হয়েছে। এছাড়া হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর অন্যান্য আসামিরাও নেপালে যেতে পারে।
এটা আগেও পরিকল্পনা ছিল নেপাল যাওয়ার, কারণটা
সব দিক বিবেচনা করে সেখানে যাওয়া হচ্ছে।
আপনারা জানেন আমরা ছাব্বিশ তারিখে আমরা কলকাতা গিয়েছিলাম পিও ভিজিট করতে। আমাদের মাননীয় সংসদ আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের যেখানে হত্যাকাণ্ড সংঘটিত ছিল সেই পিও ভিজিট করতে আমরা গিয়েছিলাম। সেখানে ওই পার্টে একজন ঘাতকের একজন সহযোগী, সেও ঘাতক, তাকে তারা গ্রেপ্তার করে তার সাথে কথা বলেছে। আমাদের পার্টেও মানে তিন চারজন গ্রেপ্তার আছে, তাদের সাথেও আমরা কথা বলেছি। আমরা কথা বলে যেটা বুঝতে পেরেছি, এর আগেও আমরা শুনেছি যে ইদানিং মানে বাংলাদেশের অনেক সন্ত্রাসী তারা এখন কাঠমান্ডুকে তারা ব্যবহার করছে। যেমন এর মধ্যে আমাদের যে মাস্টার মাইন্ড, যে মানে বেনিফিশিয়ারি মানে মদতদাতা শাহিন, সেও আমরা দেখেছি যে কাঠমান্ডুর মাটিকে ব্যবহার করে সে অন্য দেশে চলে গিয়েছে। আরও অন্যান্য আসামি সম্পর্কে কিন্তু আমরা এরকম তথ্য পাচ্ছি। এছাড়া আগেও অনেক শীর্ষ সন্ত্রাসীকে আমরা দেখেছি তারা ওইখানে থাকে। আসলে আমরা যেমন কলকাতা পুলিশের সাথে যে আমাদের যে ইন্টারাকশন হয়েছে, ভালো সম্পর্ক স্থাপন হয়েছে, আমরা তদন্তের কাজেই মূলত আমরা কাঠমান্ডু যাচ্ছি। সেখানে আমাদের ওই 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 নেপালের পুলিশের সাথে আমাদের ইন্টারাকশান এবং তদন্ত কাজে সহযোগিতা আমরা চাই। ধন্যবাদ।
সিয়াম হাসান করে একজনকে গ্রেপ্তারের খবর শুনছি,
সব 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 বিষয়ে মানে যে সকল আসামিরাই না, আমরা আমরা মনে করি যে আমরা শুনতেছি এরকম অনেক আসামি তারা মানে কাঠমান্ডুকে তারা রোড হিসেবে ব্যবহার করে সেখানে থাকে।
সিয়াম হাসান কি ওখানে আছে বলে ধারণা?
তো এই সকল তথ্য কালেকশন করা, তারপরে মানে কাঠমান্ডু পুলিশের সাথে একটু যোগসূত্র বা ইন্টারাকশন করা, যাতে ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশে অপরাধ করে যেন সেখানে ঠাঁই না পায়, আমরা সেই বিষয়েও কথা বলবো। এবং আমাদের আপনারা জানেন আমাদের যে যশোর আরে ঝিনাইদহের মাননীয় সংসদ সদস্য, ওনার হত্যাকাণ্ডে কয়েকজন আসামি তারা কাঠমান্ডু থেকে তারা কেউ চলে গেছে, কেউ থাকতে পারে, সেই বিশ্বাসে আসলে আমরা তদন্তের কাজে যাচ্ছি।
আপনারা বলেছিলেন যে লাস্ট সংবাদ সম্মেলনে বলেছিলেন যে সিয়াম হাসান নেপালে থাকতে পারে।
হ্যাঁ, আমরা দেখেন আমরা আমাদের মানে পুলিশ হেডকোয়ার্টার এনসিবির মাধ্যমে আমরা ইন্টারপোলকে আমরা চিঠি দিয়েছি। আমরা ইন্টারপোলের মাধ্যমে আমরা কাঠমান্ডু পুলিশকে জানিয়েছি যে এই এলাকা এখানে সিয়াম সহ বেশ কয়েকজন আসামি তারা কেউ চলে গেছে, কেউ আছে। এই বিষয়গুলি মানে তাদেরকে আমরা অবহিত করেছি এবং তারা যদি থাকে তাহলে তাদেরকে যেন তারা গ্রেপ্তার করে।